আজকের গুড মর্নিংটা একটু অন্যরকম, একদম আলাদা, প্রতিদিনকার মতো নয়। চলো গুড মর্নিংটা একটু আলাদা। গুড মর্নিং কিভাবে দেখে নাও। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আমি খুব ভালো আছি, খুব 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 ভালো আছি। চলো সবাই চাটা খেয়ে নিই, চলো। আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকের জীবনে প্রবলেম আসে, আর প্রবলেম আসাটাই স্বাভাবিক। জীবন যখন আছে তখন তখন তো প্রবলেম আসবেই। সব সময়ই যে একইভাবে চলবে লাইফ, সেটা তো কখনোই হতে পারে না। যেমন দিন শেষে রাত্রি, অমাবস্যা শেষে পূর্ণিমা আসে, ঠিক ঠিক আমাদের লাইফটা ওই রকম। কখনো হাসি, কখনো কান্না, কখনো কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয়। কিন্তু সেসব সেসব দেখে আমাদের ভয় পেলে চলবে না, সেসব কাটিয়ে ঠিক উঠতে হবে। আর যদি তুমি সব সময় ওই প্রবলেম প্রবলেম নিয়ে ভাবতে থাকো, তাহলে কখনোই সলভ করতে পারবে না, জীবনের আনন্দটাই মাটি পড়ে যাবে। তাই আমাদের জীবন থেকে কখনোই পালিয়ে যাওয়ার কথা ভাবতে নেই। সমস্যা আসবে, ঠিক সেটা সলভ হয়ে যাবে। তাই জীবনে সবসময় খুশি থাকার চেষ্টা করো।